পাথরকুয়ারীর মহালদারের কর্মচারী পান্না রায়ের দাদাগিরি। উল্লেখ্য যে বিগত বহুদিন থেকে চণ্ডীঘাট মাইনর মিনারেল ইউনিট নামের পাথরকুয়ারীর মহালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে আসছেন গাড়ির মালিক পক্ষ এবং স্থানীয় জনগণ, কিন্তু বন বিভাগের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। তাই আজ একুশে ডিসেম্বর উধারবন্দ ফরেস্ট রেঞ্জের সম্মুখে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। ওই দিন মহালদারের একজন কর্মচারী মহালের দুর্নীতির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করার কারণে অভিজিৎ ঘোষকে ফোন যুগে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন, এমনকি মেরে দাঁত ভেঙে দেওয়ারও হুমকি দেন পান্না রায়। এই বিষয়ে উধারবন্দ থানায় একটি এফআইআর দায়ের করেছেন অভিজিৎ ঘোষ। ওই দিন উধারবন্দের রেঞ্জ অফিসার অরবিন্দ ডেকার হাতে একটি মেমোরেন্ডাম তুলে দেওয়া হয়। এতে উল্লেখ থাকে যে ন্যায্য মূল্যে চালান বিক্রি করা, মহালের চতুর্সীমা নির্ধারণ করে দেওয়া, যে জায়গার মহাল সেই জায়গা থেকে পাথর সংগ্রহ করা ইত্যাদি। তারা এও হুমকি দেন, যদি এইসব দুর্নীতির বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ না নেওয়া হয় তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে জানিয়ে দেন প্রতিবাদকারীরা। এই দিনের এই প্রতিবাদী সভায় উপস্থিত ছিলেন অপু ঘোষ, রঞ্জিত দাস, আব্দুল জব্বার, আব্দুল কালাম, রাহুল মালাকার, রজত রায়, রূপক দাস, অঞ্জু লস্কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। NE twenty four channel থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।
আচ্ছা, আজকে আপনাদের ধর্ণা ধরার মূল উদ্দেশ্য কারণটা কি?
মূল উদ্দেশ্যের কারণ আজকে আমরা জানি যে চণ্ডীঘাট নামে মহাল একটা হয়েছে ইউনিট ওয়ান, যেটার নাম আমরা বিমলেন্দু রায় মহাশয়ের মহাল। তো আজকে এক বছর হয়ে যার এখানে মহাল হয়েছে, কিন্তু কোনো সীমা নির্ধারণ করা হয়েছে না। যার লাগে আজকে আমরা এক মাস থেকে প্রতিবাদ করলাম যে এখানে সীমা নির্ধারণ করা হোক। তারপরে চালানের একটা রেট থাকে, দুশো টাকা হোক চারশো টাকা হোক একটা রেট থাকে, এই রেটটা যাতে মানে লিগেল রেটটা লওয়া হইতো, এটার লাগে আমরা প্রতিবাদ করি। আর
তো এখন রেট কত নেওয়া হচ্ছে?
পার সিএম ছয়শো পঁচিশ টাকা লিগেলি আছে, এটা আমরা জানি, সঠিক তো কইতাম পারি না, কিন্তু আমরা জানি একটা ক্যালকুলেট করিয়া মানে দেওয়া হয়েছে দুইশো অষ্টআশি টাকা সাতানব্বই পয়সা, এটার মানে পার সিএমে।
লিগেল রেটটা কত?
কিন্তু এটার মধ্যে পার সিএম লোয়া হওয়ার ছয়শো পঁচিশ টাকা করি। এটা যদি জিগানে যাই যে আমরা এটা এরকম কেন হওয়ার, তখন জিগা আমরা অ্যান্সারটা দেয় যে তোমরা কে, তোমরা কইতাম পিসিএফ রে জিগাও, সিসিএফ রে জিগাও, অথবা ডিওফো স্যার রে জিগাও, তোমরা আমরা কইতাম তোমরা খেয়ে। তো তারা লোকে তো আমরা পারতাম না, যেহেতু তারা পলিটিক্যাল পাওয়ার দেখাবে। বিমলেন্দু রায় মহাশয় তাই একজন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তাই যেটা কইবা এটা হইব। ইভেন কি আজকে হয়েছে একটা ঘটনা আমার লগে, আমি এই সেদিন কয়েকদিন আগে একটা যখন কাউন্ট দিছিলাম যে এই অন্যায়ের যখন প্রতিবাদ আমি করাত গেছিলাম, তখন আজকে আমার সকালে পান্না রয় কই একজন মহালের স্টাফ তাই না আমার ফোন করে হুমকি দিছুন যে তুই কার লগে লাগছো তখনও বুঝছত না, তোরে আমি শিখাইয়া ছাড়ি দিম।
পান্না রায় কে?
পান্না রায় তাই একজন মহালের স্টাফ, তাই আমার অন রেকর্ডে কইছুন ইটান বলে তাইনের মহাল, হ্যাঁ সরাইয়া দাঁত ভাঙ্গিয়া তোরে বান্ধিয়া রাখি দিমু, তুই আইস তোর চেহারাটা একবার দেখাইস। বহু কিছু এরকম হয়েছে, আমি অন রেকর্ডিং দিতে পারবো আমার কাছে।
কেন এরম কেন বললেন?
আজকে আজকে মহালের নানে মহালের আজকে একটা সীমা নির্ধারণ করা আছে গভর্নমেন্টে, যখন তারা যখন টেন্ডার করছেন তখন গভর্নমেন্টে একটা সীমা নির্ধারণ করিয়া দেয়, তোমরা এখান থেকে এখানে মাল লইয়া যাইও।
আমি সেদিন একটা কাউন্ট দিছিলাম।
কিন্তু তারা এই সীমা নির্ধারণটা কি তা ফলো করেননি এবং স্থানীয় জনগণরা কি তা এই সীমা নির্ধারণটা তারা জানেননি কতদূর থেকে কতদূর তারা মাল নেওয়ারটা আছে। আজকে এই মাল নেওয়ার ফলে এখানে পিএইচই আছে, গভর্নমেন্টে পিএইচসি দিছে, কিন্তু এটার মধ্যে জল সরবরাহ করতে সক্ষম না। কিন্তু আজকে আজকে স্থানীয় মানুষরা কার উপরে আজকে নির্ভর করে? আজকে নদীর উপরে নির্ভর করে। কিন্তু যখন তারা এখানে জল তোলার যার তার এই নদীর যে জলগুলার অবস্থা হয়েছে আপনারা দেখতে পারবা ফুটেজের মাধ্যমে, আগে ওই নিউজটা করা হয়েছে, এটার মধ্যে আপনি দেখতে পারবা। কিন্তু আজকে যেভাবে এটার উপরে ইম্প্যাক্ট পড়ে আমাদের যে জনগণের, এটা অত্যন্ত মানে দুর্ভাগ্যজনক। এবং সেকেন্ড কথা আমি তুলিয়া ধরতে চাই যে আমাদের কাছাড় জেলা বিজেপির যে সভাপতি তাই কি পান্ডারায় গুন্ডা পালিয়া রাখছেন উধারবন্দে, এবং আমাদের বিধায়ক মিহিরকান্তি সোম কিতার লাগি নীরব ভূমিকা পালন করা, আজকে এক মাস ধরিয়া তারা অত প্রতিবাদ চালাইয়া যায়, কিন্তু তাই একবারও স্টেটমেন্ট দিচ্ছেন না, তাই একবারও এই জিনিসটা কইছেন না যে এই জিনিসটা তারা তুলে তাই এটা দেখবা, একবারও তো এই জিনিসটা তাই কইলা না। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অত ভালা কাজ করিয়া আসামের মধ্যে যাইরা, আজকে আমাদের প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশ কইরা, কিন্তু আজকে এই সব মানুষগুলা সবকা সাথ নেই আপনা সাথ আপনা বিকাশ করে তারা।
কিন্তু কদিন আমরা দেখতে পেরেছি এখানে কয়েকজন লোক জনবসতি যারা আছেন অঞ্চলের, ওনারা বলেছেন এটা বিমলেন্দু রায়কে, যে সভাপতি আছেন কাছাড় জেলার, ওনাকে বদনাম করার জন্য এরকম একটা চলছে। কি বলবেন এটা নিয়ে?
আজকে যদি বদনাম করার যদি চেষ্টা চালানি চালানি হইতো তো আজকে এতজন মানুষ আজকে এই প্লে কার্ড নিয়ে আজকে এই শ্রমিকগুলা আজকে এখানে দাঁড়াইল না নে। আজকে স্থানীয় জনগণগুলা এখানে জল খাইতে পারেন না, আজকে জলের অবস্থাটা দেখুন আপনারা।
বা আমরা যেটা বা আমরা।
এবং স্থানীয় জনগণরা যখন তারা থেকে জিগাইরা কি যখন সবের প্রশ্ন থাকে এবং সবের কাছে অধিকার আছে, আমাদের ভারতীয় সংবিধান সবের কাছে অধিকার আছে যে জানার অধিকার আছে, কিন্তু তারা যখন এই জানার জন্য যখন তারা ফোন করা হয় তখন তারা থ্রেটেনিং করে, তখন তারা মারার হুমকি দেয়, তারা দাঁত ফালাইব, তারা কিতা করবো, এইগুলা ভাবে হুমকি দেয়, তারা নানাভাবে প্রতারণা করা হয়। তো এইগুলো আমরা সিএম ভিজিলেন্সের দ্বারা আমরা চাই কি এটা প্রপার তদন্ত করা হোক, যে বা যাহারা এটার জন্য যুক্ত আছেন তারারে উচিত শাস্তি প্রদান করা হোক।
আজকে কি বললেন আধিকারিককে যে আপনারা আজকে মেমোরেন্ডাম দিলেন, আধিকারিক কি বলেন?
আজকে আমরা আধারিক আমরা যে স্যার আছেন তাই এখন আমরা আশ্বাস দিচ্ছেন কি চাইন সীমা নির্ধারণ জিনিসটা করবা এবং যেটা জিপিআরএস লোকেশন যে বোয়ানি হয় পিলারের মধ্যে এইগুলা তাই সম্পূর্ণ কাজগুলা তাই করিয়া সঠিকভাবে তাই তুলিয়া ধরবা। এবং তাইনও পান্না রায় যেটা মহালের যে মানুষ কইয়া যে পরিচয় দেয় তাইনের রেকর্ডিংটাও তাই শুনছইন এবং শোনার পরেও তাইনের প্রতিক্রিয়া অনেক খারাপ আছিল, মানে এইরকম প্রতিক্রিয়াটা আমরা পাইছি না। আজকে আমরা আজকে গরিব মানুষগুলো আজকে কই দিব? আজকে অধিকারী অধিকারের মানুষের এখানে দিব তো অধিকার নিজের অধিকার জানার জন্য আজকে অফিসে দিব, কিন্তু আজকে অফিসে আজকে তারা ভালো রেসপন্স করে, কিন্তু এইগুলা মানুষগুলা যারা যারা আজকে গুন্ডা পালিয়া রাখা হয়েছে উধারবন্দের মধ্যে, যারা গরিব মানুষের তারা হ্যারাসমেন্ট করেন, এইরকম মানুষকে কে কোয়েশন করবো, এইরকম মানুষকে কে আইনের আওতায় আনবো?